বন্ধুরা, একটা আপডেট এসছে, যেটা হচ্ছে কি যে ওই ব্যাংক সংক্রান্ত, ঠিক আছে। তো ব্যাংক সংক্রান্ত একটা একদম আলাদা আলাদা নিউজ, ঠিক আছে। যারা পেটিএম ব্যবহার করেন তাদের ক্ষেত্রে এটা কিন্তু এই নোটিশটি দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে, তাদের ক্ষেত্রে। তো ভারতীয় রিজার্ভ ব্যাংক থেকে একটা নোটিশ আমি এইমাত্র পেলাম, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন জানুয়ারি 31, 2024-এ কিন্তু এইটি বেরিয়েছে, আপনারা পুরোটা দেখতে পাচ্ছেন। এখানে নিচে রয়েছে চিফ জেনারেল ম্যানেজারের নাম, ঠিক আছে। আর এখানে পুরোটা কিন্তু আমরা পড়ে নেব যে কি রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা অনেকজন টাকা রেখেছেন এইখানে, ঠিক আছে। তো আপনারা স্ক্রিনশট রাখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা দেখে নিই যে এটা কি লেখা রয়েছে এবং কি রয়েছে। আপনারা অন স্ক্রিনে প্রথমেই দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে action against Paytm bank limited, ঠিক আছে। তো এখানে কত নম্বর ধারা সেকশন বলছে 35 ধারা কিন্তু ব্যাংকিং রেগুলেশন অ্যাক্ট 1949 খ্রিস্টাব্দে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই একদম অন স্ক্রিনে দেওয়া রয়েছে অ্যাকশন এগেনস্ট পেটিএম ব্যাংক, ঠিক আছে। তো বন্ধুরা, এটা আমি বাংলায় দেখাচ্ছি, তো আপনারা বাংলা পড়ে নেবেন, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। যারা নতুন আছেন @SS93 এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দেবেন মানুষের মধ্যে, ঠিক আছে। তো বন্ধুরা চলুন আমরা দেখে নিই। তো আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে আমি বড় করছি এটাকে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখুন লেখা রয়েছে এখানে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাংকিং রেগুলেশন আমি একটু আগে পড়লাম, পেটিএম ব্যাংক লিমিটেডের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 11ই মার্চ তারিখে প্রেস রিলিজ ও রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এবং ব্যাংকিং রেগুলেশন 1949 35-এর অধীনে ক্ষমতা প্রয়োগ করে পেটিএম পেমেন্টস লিমিটেড, ঠিক আছে, PPBL নতুন গ্রাহকদের অন ব্যান্ডিং বন্ধ করার নির্দেশ দিয়েছে, ঠিক আছে। তো অবশ্যই বন্ধুরা আপনারা যারা টাকা রেখেছেন অবশ্যই কিন্তু উঠিয়ে নেবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে পুরোটা দেওয়া রয়েছে, ভিডিওটা শেয়ার করে দেবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা পুরো, তো এখানে আপনারা আরেকটা যেটা রয়েছে এই যে দেখতে পাচ্ছেন পুরো আপনারা পড়ে নেবেন একবার, ঠিক আছে। তো এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বলছে 29শে ফেব্রুয়ারি 2024-এ কোনো গ্রাহক অ্যাকাউন্টে প্রিপেড ইনস্ট্রুমেন্ট ওয়ালেট, হ্যাঁ, তারপরে NCMC ইত্যাদি কার্ড কোনো ডিপোজিট ক্রেডিট লেনদেন বা টপ আপের অনুমতি দেওয়া হবে না, ঠিক আছে। কোনো সুদ, ক্যাশব্যাক ফেরত, কোনো কাগজ জমা করা হয়, বলছে ব্যাক ফেরত ছাড়া যে কোনো কাগজ জমা করা হয়। এখানে দেখতে পাচ্ছেন আপনারা গ্রাহকদের তাদের অ্যাকাউন্ট থেকে ব্যালেন্স উত্তোলন ব্যবহার মধ্যে রয়েছে সেভিং অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট এবং FASTag, national common mobility card ইত্যাদি উপলব্ধ ব্যালেন্স পর্যন্ত কোনো সীমাবদ্ধ অনুমতি ছাড়া অনুমতি, ঠিক আছে। এগুলো দেখতে পাচ্ছেন আপনারা। তো অবশ্যই এখানে আরেকটা দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে 197 কমিউনিকেশন লিমিটেড, এখানে দেখতে পাচ্ছেন বলছে নুডলস অ্যাকাউন্টগুলি 29শে ফেব্রুয়ারি 2024-এ পরে না হোক যত তাড়াতাড়ি সম্ভব বন্ধ করা হবে। তো অবশ্যই কিন্তু যাদের টাকা রেখেছেন এইগুলো থেকে কিন্তু টেনে নেবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে পুরোটা। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা নোটিশটা ভালো করে দেখে নেবেন, ঠিক আছে। একবার নোটিশটা দিয়ে দিলাম, আপনারা ভালো করে পড়ে নেবেন স্ক্রিনশট করে, ঠিক আছে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.